সর্বপ্রথমেই ওয়েস্ট বেঙ্গলে যে অভয়াকাণ্ডটা হয়েছে তাদের ঘৃণা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং সুবিচারের জন্য কেন্দ্রীয় গভর্নমেন্টের কাছে আবেদন রাখছি। আমি আবারও এই অভয়াকাণ্ডকে আমায় আমার নিজের পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে আমি ধিক্কার এবং ঘৃণা জানাচ্ছি। আজকে এখানে যে সবাই ফিজিওরা সমবেত হয়েছে, আজকের দিনটা খুব মহত্বপূর্ণ দিন, ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে। সেই উপলক্ষে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আমি জানি যারা এখানে স্টুডেন্ট আছে আপনারা ঠিকভাবে পড়াশোনা করে রাজ্য এবং দেশের জন্য উন্নত মানের ফিজিও একটা উপহার দেবেন রাজ্যবাসী তথা দেশবাসীকে, সেটা আমার কামনা এবং অগ্রিম আপনাদেরকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।